চমৎকার একটা কথা শুনেন, চমৎকার একটা হাদিস শুনেন। নবী আলী সালাতু ওয়াসালাম বসা, এর মধ্যে আবু জাহিল আসছে, সাহাবারাও পাশে বসা। আইসে বলছে, মোহাম্মদ, তোমার চেহারাটা কালো, এত কুৎসিত, এত খারাপ, যা ইচ্ছা তাই বলছে, যা ইচ্ছা তাই। নবী আলী সালাতু ওয়াসালাম বলছে, আপনি ঠিকই বলছেন, আপনি ঠিকই বলছেন। ও চলে গেছে। কিছুক্ষণ পরে আবু বকর রাদিয়াল্লাহু আসছে, আয়েশা বলছে, নবী আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার চেহারা এত সুন্দর, এত উজ্জ্বল, এত আকর্ষণীয়, এর চেয়ে ভালো সুন্দর আকর্ষণীয় নুরানি চেহারা গোটা দুনিয়ার মধ্যে থাকতে পারে না। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বললেন, তুমি ঠিকই বলছো। সাহাবার আশ্চর্য। এটা মনে রাখবেন কিয়ামত পর্যন্ত এই ঘটনা জীবনভর মনে রাখবেন। গ্যাঞ্জাম কোন জায়গায় লাগছে, গ্যাঞ্জামটা কোন জায়গায় লাগছে জীবনভর মনে রাখবেন এই ঘটনা মনে থাকবে তো? হ্যাঁ। এবং সাহাবার আশ্চর্য, ঘটনা কি, গ্যাঞ্জাম কি? এই যে আবু জাহেল এই কটূক্তি করছে সেখানে বলছে ঠিকই বলছেন, আবু বকর তারিফ করছে সেখানে বলছেন ঠিকই বলছেন। সাহাবার প্রতি আনাবিল্লাহ বুঝলাম না তো। বলে দেখো, মানুষের প্রত্যেক মানুষের কলবের আসর চোখের মধ্যে পড়ে। এই কলবের আসর, যার কলব যেই ডিজাইনের চোখের মধ্যে সে ডিজাইন দেখে, যার কলব যেই রঙের চোখের মধ্যে সেই রঙই দেখে। আবু জাহিল্লার কলবটা জমনের পচা, জমনের গান্দা। এই গান্দা পচা কালো কলবের আসর সাপ চোখের মধ্যে পড়ার কারণে ও আমাকেও কালো দেখে, কুৎসিত দেখে। আর আবু বকরের কলবটা স্বচ্ছ সুন্দর পরিষ্কার, তার সাপ চোখের মধ্যে পড়ার কারণে সে তার চোখে আমাকে ভালো দেখে। আজকে দেখবেন একদল মানুষ আলেমদেরকে চোখে দেখতে পারে না। ওর কলবটা কোন মার্কা কলব? এই তো বয়ান বসবে না মানে, বয়ান বসবে না মানে, বয়ান বুঝতেই হবে। কোন মার্কা কলব? আবু জাহিল্লা মার্কা কলব। ওই কলবটা পচা, গান্দা, এজন্য আলেমদেরকে গান্দা দেখে। কিন্তু আর একদল মানুষ আছে যারা আলেমদেরকে শ্রদ্ধা করে, সম্মান করে। কোন মার্কা কলব?
মাশাআল্লাহ। এখন ক্লিয়ার মাসালা সব। হ্যাঁ, একদল মানুষ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে রক্ষা করার জন্য রক্ষা করার জন্য জীবন অকাতরে বিলায়া দিস, অকাতরে জীবন বিলায়া দিস. আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গারে সাওরের মধ্যে আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম আরাম করতেছিলেন তার উরুর উপরে মাথা দিয়া। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাপড় দিয়ে পাহাড়ের গর্তগুলি সব আটকায় ফেলাইতেছে। একটা গর্ত আটকাবার কোনো কাপড় তার কাছে নেই। পায়ের গোড়ালু দিয়া চাপিয়া ধরছে, ভিতরে বিরূপ বিষাক্ত সাপ বারবার সবল মারতেছে, কিন্তু পাও সরায় না, বিষে ধরছে, টপ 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 করে পানি পড়তেছে চোখের থেকে। নবী আলী সালাতু ওয়াসালাম চেহারা মুবারক উপরে এক ফোঁটা পানি পড়ছে, চক্ষু মেলছে, দেখে চেহারা মলিন, কালো হয়ে গেছে, বিষে ধরিয়া ফেলাইছে, চোখের অবস্থা খারাপ। আবু বকর কি হয়েছে, কাঁদো কেন? ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, সমস্ত গর্তগুলি তো মারছি, কিন্তু একটা গর্ত মারার কাপড় আমার কাছে নেই, পায়ের গোড়ালি দিয়ে আটকায় রাখছে, কিন্তু ভিতর থেকে তো সাপ আমাকে সবল মারতেছে। বলে পাও সরাও না কেন? বলে আপনার ঘুম ভেঙে যাবে। কি বুঝলেন? আরে কলিয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি হাজার লক্ষ আবু বকরের জীবনের চেয়ে আপনার এক মুহূর্তের ঘুম অনেক বেশি দামি, এজন্য পাও সরাইনি। কি বুঝলেন? একটু ঘুম ভেঙে যাবে, এর জন্য পাও সরাই না, নিজে যাব, নিজে শেষ, কিন্তু পাও সরাবো না। নবী আলী সাল্লাহ আবু বকর সারিয়া দাও, ওরা আমাকে আঘাত করার জন্য আসে নাই, আমার সঙ্গে দেখা করার জন্য আসছে। নবী আলী সাল্লাম বিষাক্ত জায়গার উপরে, কাঁটা জায়গার উপরে যে থুক মারছে, বিষ পানি। অথচ এই নবী আলী সালাত হত্যা করার জন্য কত মানুষ চেষ্টা করছে।